আজ বাংলা চলচ্চিত্রের এক অমর নক্ষত্র মহানায়ক উত্তম কুমারের পঁয়তাল্লিশতম প্রয়াণ দিবস। টালিগঞ্জের মাটি আজও যেন ধরে রেখেছে তার পদচিহ্ন। সকাল থেকে দক্ষিণ কলকাতার ফিল্ম স্টুডিও পাড়ায় টালিগঞ্জে ভিড় জমেছে হাজার হাজার ভক্তের। ফুল মালা, চোখে জল, মনে শুধু একটাই নাম, উত্তম কুমার। তার স্মরণে আয়োজিত হয়েছিল বিশেষ শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, কলকাতার মেয়র পরিষদ দেবাশিস কুমার এবং টলিউডের বিশিষ্ট অভিনেতা, কলাকুশলী ও সংস্কৃতি কর্মীরা। বক্তব্যে উঠে আসে উত্তম কুমারের একের পর এক কালোজয়ী সিনেমার কথা। নায়ক, সাগরিকা, হারানো সুর, চিড়িয়াখানা আর অন্তরালের মতো বহু ছবিতে তিনি শুধু অভিনয় করেননি, তিনি বাংলা সিনেমাকে এক নতুন মর্যাদায় পৌঁছে দিয়েছিলেন। ভক্তরা জানালেন, উত্তম শুধু অভিনেতা নন, তিনি এক অনুভব, যার হাসিতে, যার চোখের চাহনিতে, যার সংলাপে কোটি বাঙালির হৃদয় আজও কেঁপে ওঠে। মহানায়ক এই উপাধি কেবল তার নামের পাশে নয়, সেটি বাংলা সিনেমার ইতিহাসে চিরস্থায়ী এক শিরোনাম। পঁয়তাল্লিশ বছর কেটে গেলেও আজও উত্তম কুমার আজও জীবন্ত স্মৃতিতে, পর্দায় আর আমাদের ভালোবাসায়। তার প্রতি আমাদের অকুণ্ঠ শ্রদ্ধা ও ভালোবাসা। মহানায়ক ছিলেন, আছেন, থাকবেন হৃদয়ের মণিকোঠায়। সত্যম নিউজ থেকে বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
মহা মহানায়ক উত্তম কুমারের পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকী আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, আমাদের সরকার আসার পর থেকেই আমরা প্রত্যেক বছর এখানে শ্রদ্ধা ভরে এই দিনটিকে আমরা পালন করি। ভারতবর্ষের চলচ্চিত্র যতদিন থাকবে ততদিন উত্তম কুমার আমাদের মধ্যে অমর হয়ে থাকবে। অনেক শিল্পী আসবে, অনেক নায়ক আসবে, অনেক নায়িকা আসবে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আর মহানায়ক আর কোনোদিন আসবে না। কারণ উত্তম কুমার যে জায়গায় নিজেকে পৌঁছে দিয়েছেন তার অভিনয়ের মাধ্যমে, সেই জায়গা পূরণ করার মতো আর কেউ আছে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।